জুয়া, কই যাও?
কি? রস পাত্তি।
ও, কোথায় যাও রস পাততে?
এই জায়গায়।
ও, তো দেখাও আমাদেরকে কোথায় যাচ্ছ।
হুম।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই ছেলেটি সকালে কুয়াশা ভরা সকালে চলে আসে রস পাততে। যখন গাছুরিয়া গাছ থেকে সকালে ঠিলা নিয়ে যায় তখন এই ছেলেটি চলে আসে সকালে গাছ থেকে প্যাকেট নিয়ে রস পাততে। সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায়। এভাবে ছোটোবেলায় কতই না রস পেড়ে খেয়েছি, সেই শৈশবের দিনে আবার ফিরে যেতে মন চায়। আপনি কি কখনো এই শৈশবের দিনগুলোর সাথে জড়িত আছেন? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি কি সুন্দরভাবে রস পাতলো। তো জুবা, তুমি কি আর কোনো দিন রস পেতেছো?
হুম। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন
ছোটকালে বাবারা রস পাততো।
তো ছেলেটি বলছে ছোটবেলায় বাবারা রস পাততো, এখন সে রস পাততে আইছে। দেখতে পাচ্ছেন এভরিওয়ান কি সুন্দরভাবে রস পেতেছে প্যাকেট দিয়ে। এভাবে এক ফুটা করে রস পড়তে পড়তে যখন প্যাকেটগুলো ভরে যাবে তখন এই ছেলেটি রস এখান থেকে নিয়ে যাবে। জুবা, রস পাততে আইছো?
কি? হ্যাঁ।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ছেলেটি কিছুক্ষণ আগে রস পেতে দিয়ে গেছিল, এখন দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। সে এখন রস নিতে আসে। যে রস দিয়ে এখন তুমি কি করবা?
খাবো।
ও, দেখতে পাচ্ছ এই ছেলেটি সকালে ভোরে কুয়াশা ভরা সকালে এসে অনেক কষ্ট করে রস পেতেছিল। এক ফোঁটা জমতে জমতে অনেকটাই জমে গেছে। তো এখন ছেলেটি রস বাড়ি নিয়ে যেয়ে খাবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুভ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।